হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর তোমাদের জন্য শুভকামনা যারা পাশ করেছো ভর্তি পরীক্ষাতে। এখন অনেকে তোমরা কি করেছো, গভর্নমেন্টে চান্স পেয়েছো, আবার অনেকে তোমরা চান্স পাওনি, কিন্তু তোমাদের ইচ্ছা যে তোমরা প্রাইভেট নার্সিং কলেজে পড়বে। একটা কথা মাথায় রাখবে যে সরকারি এবং প্রাইভেট নার্সিং কলেজ সেম, কোনো পার্থক্য নাই। জাস্ট একটাই পার্থক্য, সেটা হচ্ছে প্রাইভেটে পড়তে গেলে একটু টাকা লাগে। যদি তোমার সামর্থ্য থাকে তাহলে তুমি প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হও। আর যদি তুমি প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হও, তোমার যেসব চিন্তা ভাবনা বা যেসব কথা মাথায় রাখতে হবে, যেমন উপজেলা ভিত্তিক কলেজের চেয়ে জেলা ভিত্তিকগুলো ভালো, আর জেলার ভিত্তিকের চেয়েও বিভাগীয়, আর বিভাগীয়র চেয়ে রাজধানী কলেজগুলো ভালো। আবার এটার মধ্যেও কিন্তু কিন্তু আছে, সব কলেজ ভালো না। নার্সিং মানে কিন্তু একটা সিনিয়রের প্যারা, হোস্টেলের প্যারা, কলেজের প্যারা, মানে অনেক কিছু থাকে। তোমার যেমন নার্সিংয়ে আসলে অনেক পড়াশোনার চাপ থাকবে, অ্যাসাইনমেন্ট থাকবে, অনেক কিছু। আর তুমি আরেকটা জিনিস, যেহেতু তুমি যদি প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হও, কিভাবে তুমি প্রাইভেট নার্সিং কলেজ সিলেকশন করবে, আমি কিছু পয়েন্ট বলবো, এই পয়েন্টগুলো জাস্ট মাথায় রেখে ভর্তি হবে। প্রথমে নিজস্ব ভবনে ক্লাস হয় কি না এইটা দেখবে। দ্বিতীয়ত দেখবে নিজস্ব হোস্টেল আছে কি না। তৃতীয়ত দেখবে ল্যাব আছে কি না, anatomy, physiology, midwifery, computer, microbiology, clinical practice কোথায় হইতেছে। 5 নম্বরে দেখবে সাবজেক্ট ভিত্তিক কোথায় কোথায় প্র্যাকটিস করানো হচ্ছে। আর 6 নম্বরে যে বিষয়টি দেখবে জব ফ্যাসিলিটি আছে কি না বা কত পার্সেন্ট তারা জব ফ্যাসিলিটি দিতেছে। আর 7 নম্বরে দেখবে যে এক্সট্রা কি কি সার্ভিস আছে, সব কিছু জেনে সিদ্ধান্ত নিতে হবে কিন্তু তোমাকে একটা নার্সিং কলেজে ভর্তি হতে হলে। তো এখন তোমার কাছে প্রশ্ন যে তুমি তো এই বিষয়গুলো জানছো, সব কিছু জানার পরে তুমি এখন কোন কলেজে ভর্তি হতে চাচ্ছ? এখন এই বিষয়গুলো যদি কোনো কলেজে না থাকে, সমস্ত ডিটেলস তুমি জানতেছো না, সেক্ষেত্রে তুমি এই কলেজটা অ্যাভয়েড করে ফেলো। যখন তুমি একটা কলেজে যাচ্ছ, সেই কলেজে নিশ্চয়ই কোনো সিনিয়র অথবা আশেপাশে মানুষের কাছেও জিজ্ঞেস করলে তারা কিন্তু বলবে। আর একটা কলেজে একটা সিনিয়র ভাইয়া বা একটা আপুর সাথে যদি তাদের সাথে কথা বলা যায় তাহলে কিন্তু ডিটেলসলি তারা কিন্তু বলবে। এমন না তুমি যখন জানতে চাচ্ছ তারা বলতেছে না যে এই কলেজে এই ফ্যাসিলিটি আছে বা এইটা নাই, এরকম না, তারা কিন্তু বলবে। এই জন্য তুমি সব বিষয়ে জেনে তারপরে ভর্তি হও। আর একটা জিনিস, তোমার সামর্থ্য যদি না থাকে তাহলে কিন্তু প্রাইভেট কলেজে কিন্তু অনেক টাকার চাপ থাকে, প্রেশার থাকে। কিছু কিছু কলেজ রয়েছে যেগুলোতে কিন্তু তুমি টাকা ছাড়া স্টাইফেনে পড়তে পারবে, যেমন তোমাকে স্কয়ার নার্সিং কলেজেও কিন্তু স্টাইফেনে পড়ার সুযোগ রয়েছে, কুমুদিনী নার্সিং কলেজেও কিন্তু স্টাইফেনে পড়া যায়। এছাড়াও কিছু কিছু কলেজ রয়েছে যেগুলোতে তুমি পড়া শেষ করে তুমি তোমার জব সার্ভিসের মাধ্যমে তুমি তোমার টাকা ক্লিয়ার করতে পারবে। তো তোমাদের এই যে যে বিষয়গুলো আমি জানালাম, এর মধ্যে যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা আমাকে বলবে যে এই বিষয়টা আমি বুঝিনি, আমাকে একটু বুঝিয়ে দিলে ভালো হয়। আর আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবার কাছে মানে কমিউনিটি পোস্টে বা এর নিচে দেওয়া থাকবে, যদি কারো হেল্প লাগে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। আর একটা বিষয়, আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেকেই তোমরা আমাকে মেসেজ করেছো, কমেন্ট করেছো, যাদেরকে আমি রিপ্লাই দিতে পারিনি, অনেকে দিয়েছি, তো এই জন্য আমি অনেক দুঃখিত। আর একটা বিষয় সবসময় মাথায় রাখবে, তোমার ভবিষ্যৎ তোমার হাতে, তুমি কিভাবে তোমার ভবিষ্যৎটাকে গড়বে। তো কোনোভাবেই নিরুৎসাহিত হওয়া যাবে না। তোমার পিছনে কিন্তু অনেক মানুষ অনেক কথা বলবে, কারণ পিছে লোকে কিছু বলে। এই জন্য তুমি কারো কথা ধরে না রেখে তোমার নিজের মনে যেটা ভালো আসে, তোমার ফ্যামিলির সাপোর্ট নাও, তোমার যে বিষয়টা ভালো লাগতেছে তুমি সেই বিষয়টা করো। আশেপাশের কথা শুনে নিজের ভবিষ্যৎটাকে নষ্ট করো না। যদি তোমার ইচ্ছা থাকে তুমি নার্সিংয়ে পড়বে তাহলে পড়ো। আর যদি কারো কোনো সমস্যা থাকে আমার সাথে তোমরা কথা বলতে পারো, অবশ্যই আমি চেষ্টা করব তোমাদেরকে যতটা হেল্প করার, আমি যতটা পারি ততটা হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবে। তার আগে আমি আরেকবার রিপিট করে দিচ্ছি তোমাদের যাতে মনে থাকে যে কোন কোন বিষয়গুলো তোমাদের কলেজ সিলেকশনে মাথায় রাখতে হবে যদি তুমি প্রাইভেট নার্সিং কলেজে পড়ো। প্রথম, একদম ফার্স্ট পয়েন্ট, নিজস্ব ভবনে ক্লাস হয় কিনা এইটা দেখবে। নাম্বার সেকেন্ড, নিজস্ব হোস্টেল আছে কিনা। নাম্বার 3, ল্যাব আছে কিনা, anatomy, physiology, midwifery, computer, microbiology, clinical প্র্যাকটিসটা কোথায় হচ্ছে। 5 নাম্বারে দেখবে সাবজেক্ট ভিত্তিক কোথায় কোথায় প্র্যাকটিস করানো হয়। 6 নাম্বারে দেখবে জব ফ্যাসিলিটি আছে কি না। 7 নাম্বারে দেখবে এক্সট্রা কি কি সার্ভিস আছে, সব কিছু জেনে কিন্তু সিদ্ধান্ত নেবে। আরেকটা বিষয়, তোমাদের কলেজের যে ক্লাসরুমগুলো দেখবে, অনেক কলেজেই দেখবে ক্লাসরুমগুলো ছোট ছোট কিন্তু খুব গ্যাদারিং করে পড়ায়, এতে কিন্তু স্টুডেন্টদেরও ভালো মনোযোগ থাকে না, কনসেন্ট্রেশন ব্রেক হয়। এই জন্য ক্লাসরুম বা ক্লাসরুমের পরিবেশটাও কিন্তু দেখবে এবং কলেজের লাইব্রেরি আছে কিনা, লাইব্রেরিটা কত বড়, এই সব বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবে। আর একটা বিষয় তোমরা দেখতে পারো, ক্লাসে কি মাল্টিমিডিয়ায় ক্লাস নিচ্ছে কি না। যদি মাল্টিমিডিয়ায় ক্লাস যদি নেয় সেক্ষেত্রে তো ভালো। সব বিষয়ে খোঁজ খবর নিয়ে তুমি একটা কলেজে ভর্তি হও। তো আমি এই কথাগুলো রিপিট করার একটাই কারণ, যাতে তুমি ভুল দিকে বা খারাপ দিকে বা একটা জায়গায় ভর্তি হয়েছো কিন্তু তুমি এই বিষয়গুলো না জেনে ভর্তি হয়েছো, তখন কিন্তু তোমার অনেক কষ্ট বা শিকার হতে পারো। এই সব বিষয় যাতে তোমাদের কোনো সমস্যা না হয় সেই কারণেই কিন্তু মূলত এই ভিডিওটি আমার করা। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরও শেয়ার করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যাতে তোমাদের আপডেট যখন কোনো ইনফরমেশন আসবে তুমি সবার আগে পেয়ে যাও। আর সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।